এই তোদের মধ্যে কে বেশি অলস দেখি হাত তোল। যে বেশি অলস তাকে আমি এই 50 টাকাটা দিব।
আমি।
এই কিরে, তুই হাত তুলছিস না কেন?
Come here. আমার হাত তুলতেও অলস লাগে।
ধেত, 50টা টাকা গেল গেল গেল। কেন যে জিজ্ঞেস করতে গেলাম, ধুর।
এই উল্টাপাল্টা প্রশ্ন করে যে সাংবাদিকটা না, দেখতো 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 ভালো করে।
এক্সকিউজ মি আপুরা, আপনারা কোথায় যাচ্ছেন?
কেন পিছনে যাচ্ছি?
কিন্তু আপনারা তো সামনে যাচ্ছেন।
দেখতেই যখন পাচ্ছেন জিজ্ঞেস করছেন কেন?
ও সরি। আজকের ওয়েদার আর আশেপাশের ভিউটা কি সুন্দর না?
হুম, খুব সুন্দর।
আর এই ভিউটার সাথে তোমায় এই সাদা ড্রেসটাই খুব প্রিটি লাগছে।
ও thank you.
চলো তোমাকে কয়েকটা ছবি তুলে দিই।
না না, ছবি তুলবো না।
আরে আমি তুলে দিচ্ছি, চলো আসো।
না না, আজকে আমি কোনো ছবি তুলবো না।
আরে দেখো কত সুন্দর আসে।
আরে ফেসবুকে আমি অলরেডি একটা ছবি আপলোড করে দিয়েছি এই আউটফিটে, তাই আজকে আমি ছবি তুলবো না।
আর আমি তো বিলিভ মি গাইস, পাহাড়ে আসছিলাম মেন্টাল হেলথ ঠিক করার জন্য, কিন্তু এখানে আসার পর বুঝতে পারছি আগে আমার ফিজিক্যাল হেলথ ঠিক করা খুব বেশি দরকার। শুনো, এই গরমে যদি আমার সাথে দেখা হয় তাহলে আমাকে lassi, juice, cold drinks, ice cream এগুলো খাওয়াবে। প্রথমে আমি না না করব, তাও আমাকে জোর করে নিয়ে গিয়ে খাওয়াবে, বুঝছো?
এক্সকিউজ মি আপুরা, আবার আপনাদের নিউজিল্যান্ড এসে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি ওই মহিলা না যে আমাদের বসন্ত উৎসবে বিরক্ত করছিলেন?
হ্যাঁ, বসন্তের দিন
কোথায় আমি বসন্ত উৎসবের সময় আপনাদের বিরক্ত করেছি?
আপনার জ্বালা দেখি পাহাড়ে এসেও শান্তি নেই।
যেখানে সেখানে আপনি কাজ নেই আর আপনার?
তুমিও কিছু বলো না।
কি হলো? আমি হলাম সাংবাদিক, সাংবাদিকদের হলো ওপেন ওপেন স্বাধীনতা।
তাই বলে পাহাড়েও, তাই বলে পাহাড়েও পিছে পিছে?
আপনি নিশ্চয়ই আমাদের পিছে পিছে করতেছেন,
আমি আপনাদের পিছে পিছে আসি নাই।
নিশ্চয়ই আমাদেরকে রবারি করার চিন্তা করছে। চলো পালাই।
দাঁড়ান দাঁড়ান, হ্যালো হ্যালো হ্যালো, দাঁড়ান, হ্যালো হ্যালো, দাঁড়ান সুন্দরী আপুরা দাঁড়ান, হ্যালো এক্সকিউজ মি আপুরা।
কুতু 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 কুতু। আজকে।
গোপালপাড়ার মধ্যে ও যখন দুইটা দুধ আনছে, ভূত আনছে ওর কাজ করানোর জন্য, আমি তখন ভাবতেছি আমি দুইটা ভূত পেলে এগুলোকে দিয়ে আমি ডাকাতি করাতাম, ব্যাংক ডাকাতি। তারপরে রাতারাতি বড়লোক হয়ে যেতাম।
ধরে নিন আপনি গরিব আছেন।
এখানে তো ধরাধরির কি আছে, আমি এমনি গরিব আছি।
আপনার বেস্ট ফ্রেন্ড আপনার সাথে কেন ঘোরাঘুরি করে?
কারণ সে হয়তো আমার চেয়ে বেশি গরিব আছে তাই।
দেখি বলতো জাতীয় ফুলের নাম কি?
বাচ্চাদের মতো প্রশ্ন করবি না তো আমাকে।
তাহলে বলতো সিরাজউদ্দৌলা কবে মারা গেছে?
শাপলা, শাপলা, জাতীয় ফুলের নাম শাপলা।
জানো না মোমবাতিও মানে ফ্রেন্ড রিকোয়েস্ট কি আই হইজি জুলি তাক কারেন্ট গেলি অনেক তোর অ্যাকসেপ্ট করছুম।
এই নেন, এটা আপনার জন্য। ভাই, আপনার মন খারাপ কেন?
গত কয়েকদিন ধরে আমার দিন খুব ভালো যাচ্ছে।
তো আপনার তো আরো বেশি হাসি খুশি থাকার কথা।
দুই দিন ভালো গেলে আমি শিওর হয়ে যাই আমার কপালে শনি ঘুরতেছে। আমি বুঝলাম না এটা কি আমার সমস্যা নাকি পুরো দুনিয়ার সমস্যা। কানে যখনই ইয়ারফোন লাগাই মনে হয় যে ঘরে সবাই আমাকে ডাকতেছে। ওমা, আমি তো খালি একটু খুলে খুলে চেক করি যে ডাকতেছে নাকি এটা আমার মনের ভুল। গান শুনে একেবারে শান্তি পাই না। তাই তোমরাও কি আমার মতো সেম? তোমাদেরও কি মনে হয় সবাই ডাকতেছে কানে ইয়ারফোন লাগালে, নাকি এটা খালি আমার সমস্যা? গাইস, গেস্ট যাওয়ার পরে আমরা কাচের থালা বাসন ধুয়ে শুকিয়ে তারপরে এভাবে মুছে আবার শোকেসে ঢুকিয়ে রাখি, কারণ আমরা বাঙালি। গাইস, সামার লাভার বলতে আসলে কিছু হয় না, হয় ওদের বাসায় এসি আছে, নাইলে ওরা মেন্টালি আনস্টেবল।
দেখি বলতো রংধনুর কয়টি রং?
আমাকে বাচ্চাদের মতো প্রশ্ন করবি না, ওকে?
তাহলে বলতো বেবিলনের ঝুলন্ত উদ্যান কোথায় অবস্থিত?
সাতটা, রংধনুর রং সাতটা।
এসো হে বৈশাখ,
এসো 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 হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো।